সপ্তাহ ধরে কিনা বেচা করে অনেক টাকা লস প্রজেক্ট এবং কীভাবে সংসার চালাই আমরা নিজেই জানি, অনেক একদম।
প্রতিদিন সেল দিছি 10 থেকে 12 হাজার টাকা, কিন্তু তারপরও আমি এখন 3000 টাকা সেল দিতে পারতেছি না।
বেচাকিনি তো নাই, লোকজনও নাই। গরমের তীব্রতার কারণে কোনো লোকজনই বাজারে আয় না। আমাকে তো অবস্থা খারাপ, কারণ কাঁচামাল লয়ে বয়ে থাকতে হয়, কোনো মাল না হলে তোমার মাল পচে যায়।
এই এতে তো আমাকে মালামাল অনেক নষ্ট হইতে আছে গরমে প্রচুর পরিমাণ।
আমাদের অবস্থা তো গরমের কারণে করুণই, আর প্যাসেঞ্জারও গরমের কারণে খুব কমে কমে একবার।
পর্যাপ্ত গরমে অনেকে বাড়ি চলে গেছে। এই গরমে যাত্রীও রোডে ঘাটে বাইরে হয় কম। আমরা এই দুর্ভোগে আছি, খেপ খুবও কম, এই মিলে দিলে আল্লাহ চালায় চলতে আছে।